আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো অনার্স তৃতীয় বর্ষের Mathematics ডিপার্টমেন্টের গণিত বিভাগের যে তৃতীয় বর্ষের যে আমাদের গণিতের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কি কি এবং সাবজেক্টগুলোর পেপার কোড, বিষয় কোড এবং পেপারগুলোর টাইটেল কি নামে থাকেন, কি কি নাম বইগুলোর এবং মার্কস, যে মার্ক কত মার্কসের পরীক্ষা হবে, ইনকোর্স কত হবে এবং লিখিত কত হবে, আর ক্যারেটস প্রত্যেকটা ক্যারেটস কত ক্যারেটসের পরীক্ষা হবে এবং টোটাল কত ক্যারেটসের পরীক্ষা হবে, এটাও আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেখাবো। এবং যে যে বইগুলো আমাদেরকে কিনতে হবে, যে যে বইগুলো আমাদেরকে ফলো করতে হবে, পড়তে হবে, সে বইগুলো আমি আজকে আপনাদেরকে ডিটেলস সহ আলোচনা করে দেখাবো। এই বইগুলো আপনারা কিনে আপনারা তৃতীয় বর্ষের পড়া শুরু করে দিন। তো বন্ধুরা, আমি বাম পাশে রেখেছি পেপার কোড, তারপর মাঝখানে লিখেছি পেপার টাইটেল, তারপর মার্কস, তারপর হচ্ছে ক্যারেটস। এখন ক্যারেটসগুলো আমরা জানি যে পঁচিশ মার্কে ওয়ান ক্যারেট। আমি প্রথম বর্ষের যে বুক লিস্ট দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে পঁচিশ মার্ক সমান ওয়ান ক্রেডিট, তাহলে একশো মার্ক সমান ফোর ক্রেডিট, তার মানে পঁচিশ দ্বারা ভাগ দিলে আমরা ফোর ক্রেডিট পাই। সো তো আমি চলে যাই তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ে। সেটি হচ্ছে যে প্রথমে যেহেতু পেপার কোড আছে, তার মানে বিষয় কোড, বিষয় কোডটা প্রত্যেকেরই দেখবে, প্রত্যেকেরই দেখবেন যে two double three seven, two double three seven, two double three seven থাকবেই, কারণ গণিত ডিপার্টমেন্টের two two double three seven দিয়েই শুরু হবে। এবং লাস্টে যে দুই ডিজিট আছে, লাস্টে যে দুইটা ডিজিট আছে, এই দুই ডিজিটগুলো আমাদের পরিবর্তন হবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি two double three seven zero one, এটি একটা কোড। এই কোডটি কার? অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্টের। এই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্টের বিষয় কোড কিন্তু হচ্ছে two double three seven zero one. Abstract algebra এই সাবজেক্টটি এর একশো মার্কসের পরীক্ষা হবে, টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে ফোর ক্রেডিটস, অর্থাৎ একশো মার্কস সমান কত হচ্ছে ফোর ক্যারেটস। তো ফোর ক্যারেটসের পরীক্ষা হবে একশো মার্কসের। তো এর ভিতরে বিশ মার্কের পরীক্ষা হবে ইনকোর্স, সেটা আমাদের নিজ নিজ কলেজগুলোতে ইনকোর্স হয়ে থাকে, সেই ইনকোর্স মার্ক পরীক্ষা বিশ মার্কসের দিতে হবে। আর বাকি যে আশি মার্ক, এই আশি মার্ক আমাদেরকে বোর্ড পরীক্ষা লিখিত দিতে হবে বোর্ডে গিয়ে। তো আমাদের এখানে টোটাল সাবজেক্ট আছে সাতটা, আর একটা হচ্ছে আমাদের হচ্ছে ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যাল, যেটা যেটা প্র্যাকটিক্যাল হয়ে থাকে ওটাও একশো মার্কসের হবে। তো টোটাল আমাদেরকে আমাদের বোর্ডে পরীক্ষা হবে সাতটা আর নিজ নিজ কলেজে হবে একটা, এই মিলে আটটা পরীক্ষা আমাদেরকে দিতে হবে তৃতীয় বর্ষে। তো প্রথমে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্ট একশো মার্কসের পরীক্ষা হবে ফোর ক্রেডিটসের। তারপরে চলে আসি আমরা রিয়েল অ্যানালাইসিস। রিয়েল অ্যানালাইসিস হচ্ছে জিরো থ্রি, শেষের দুটো ডিজিট বললাম, শেষের দুইটা ডিজিট হচ্ছে zero three. Real analysis, real analysis হবে একশো মার্কসের পরীক্ষা ফোর ক্রেডিটস, ফোর ক্যারেটসের পরীক্ষা হবে একশো মার্কসের, এটারও এটারও হচ্ছে বিশ মার্ক ইন কোর্স হবে। আর বাকি আশি মার্কস আমাদের হচ্ছে বোর্ড পরীক্ষা হবে, সেটা বোর্ডে গিয়ে একশো মার্কসের পরীক্ষা দিতে হবে, কেন্দ্রে গিয়ে একশো মার্কস এই আশি মার্কসের পরীক্ষা দিতে হবে। তারপরে আছে নিউমেরিক্যাল অ্যানালাইসিস। নিউমেরিক্যাল অ্যানালাইসিস এই সাবজেক্টটি আমাদের মূলত আমি এখানে এক নাম্বার দিই, এখানে দুই নাম্বার দিই, এটা তিন নাম্বার। নিউমেরিক্যাল অ্যানালাইসিস তিন নাম্বার, এটিও একশো মার্কসের পরীক্ষা হবে, একশো মার্কসের পরীক্ষা হবে ফোর ক্রেডিটসের। এর বিশ মার্কস হবে নিজ কলেজে ইনকোর্স, আর আশি মার্কসের পরীক্ষা আমাদেরকে কেন্দ্রে গিয়ে বোর্ডে গিয়ে দিতে হবে। টোটাল মূলত সবগুলো একশো মার্কসের পরীক্ষা হবে। তারপরে যে সাবজেক্টটি থাকবে আমাদের কমপ্লেক্স অ্যানালাইসিস। কমপ্লেক্স অ্যানালাইসিস এটিও একশো মার্কসের পরীক্ষা হবে ফোর ক্রেডিটসের। এর ভিতরে বিশ মার্কসের পরীক্ষা হবে কলেজে, নিজ কলেজে বিশ মার্কসের পরীক্ষা হবে নিজ কলেজে, আর যে আশি মার্কসের পরীক্ষা সেটা বোর্ডে হবে। তো এরপরে যে সাবজেক্টটি থাকতেছে পাঁচ নাম্বার যে সাবজেক্ট ডিফারেন্সিয়েশন জিওমেট্রি। ডিফারেন্সিয়েশন জিওমেট্রি খুবই একটা ছোট একটা সাবজেক্ট, মানে কিন্তু ভালো করে পড়লে এটাতে ভালো রেজাল্ট করা যায়, ভালো করে একটু পড়াশোনা করলে এটিতেও ভালো রেজাল্ট করা যায়। তো ডিফারেন্সিয়েশন জিওমেট্রি এটা হচ্ছে একশো মার্কসের পরীক্ষা হবে ফোর ক্রেডিটের, এই বিশ মার্কসের পরীক্ষা হবে কলেজে ইনকোর্স, আর বাকি আশি মার্কসের পরীক্ষা আমাদেরকে বোর্ডে গিয়ে দিতে হবে। ছয় নম্বর যে সাবজেক্টটি আছে সেটি হচ্ছে মেকানিক্স। মেকানিক্স এটি হচ্ছে বলবিদ্যা। মূলত এটি হচ্ছে আমাদের পদার্থের সাথে কিছু সম্পর্ক জনিত কিছু প্রুফ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে।
তো এই মেকানিক্স সাবজেক্টটা আমাদেরকে একশো মার্কসের পরীক্ষা দিতে হবে, বিশ মার্কস কলেজে দিতে হবে নিজ কলেজে, আর আশি মার্কস পরীক্ষা দিতে হবে বোর্ডে, এটু ফোর ক্রেডিটসের। তারপর আছে লিনিয়ার প্রোগ্রামিং। লিনিয়ার প্রোগ্রামিং একশো মার্কসের ফোর ক্রেডিটসের, বিশ মার্ক দিতে হবে নিজ কলেজে, আর আশি মার্কস দিতে হবে হচ্ছে আমাদের বোর্ডে, মূলত মানে কেন্দ্রে। তারপরে যেটা থাকতেছে সেটি হচ্ছে শেষ, নিজ কলেজে অথবা নির্ধারিত কলেজে গিয়ে এই পরীক্ষাটা দিতে হবে। ম্যাথ ল্যাব, ম্যাথ ল্যাব এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এটা একশো মার্কসের হবে টোটাল। তো টোটাল আমাদের মার্কস হচ্ছে আটশো মার্কসের পরীক্ষা হবে আর বত্রিশ ক্রেডিটসের পরীক্ষা হবে। এই হচ্ছে আমাদের হচ্ছে সাবজেক্টগুলো। এগুলো যারা এবার নিউ থার্ড ইয়ারে উঠছেন তাদেরকে এই সাবজেক্টগুলো, বইগুলো দ্রুত কিনে পড়াশোনা শুরু করে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।